হাই গাইস, আসসালামু আলাইকুম। শখের টিয়া পালন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার মিষ্টি মিঠুগুলো গোসলের যে ভিডিও আপনাদের কাছে আপলোড করতেছি বা যে ভিডিও তৈরি করতেছি, অনেকের পাখি অনেক ধরনের অনেকভাবে গোসল করায়, কিন্তু আমার মিঠুগুলোকে এভাবে গোসল করানো শিখিয়েছি। ওদের খাঁচার ভিতর ঢুকিয়ে যখন পানির নলকার নিচে ছেড়ে দেয়, ওরা সুন্দর মতো নিজেদের মতো করে নিজেরা গোসল করে নেয়। এই যে ভিডিওগুলো আপনারা দেখতে থাকেন, দেখবেন কত সুন্দর করে নিজেরা নিজেরা গোসল করে নিচ্ছে। বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করা হয়, বিভিন্ন ধরনের দেখেছি, এক একজনের পাখি এক এক ধরনের গোসল করানো হয় বা গোসল করানোর নিয়ম শেখানো হয়। বাট আমার পাখিগুলো এই নিয়মে গোসল করা শিখেছে এবং এই নিয়মে এরা সুন্দর মতো গোসল সম্পন্ন করে। এদেরকে যখনই প্রয়োজন মনে করি যে গোসল করাতে হবে, তখনই এভাবে যদি খাঁচাটা এদের এই পানির নিচে নলকার নিচে ছেড়ে রেখে দেয়, এরা সুন্দর মতো নিজেরা নিজেরা নিজেদের মতো গোসলগুলো করে নেয়। যখন গোসল করা শেষ হয়ে যাবে তখন এদেরকে এখান থেকে নিয়ে নেব, নিয়ে রোদ্রে দিব অথবা তাদের কলোনির ভিতরে ছেড়ে দিব, ওখানে তারা গা শুকিয়ে নেবে। এভাবে আমার পাখিগুলো সপ্তাহে একবার অথবা সপ্তাহে দুইবার এরকম করে গোসল করানো হয়। তবে চেষ্টা করি ঠিকমতো এদের পরিচর্যা করার জন্য, কিন্তু আমি আমার অনুপস্থিতিতে বাড়ির লোকজন যতটুকু সম্ভব হয় ততটুকু এদের সেবা যত্ন করে, যার জন্য পাখিগুলো দেখতে একটু দুর্বল মনে হলেও তুলনামূলকভাবে ভালোই আছে। বাট আমি থাকলে হয়তো পাখিগুলো আরও একটু ভালো থাকতো বা আরও একটু ভালো দেখা যাইতো। তো নতুন নতুন যদি আরও ভিডিও পেতে চান বা ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি অন করে রাখলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেবো সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটি চলে যাবে এবং আপনাদের উৎসাহ পেলে নতুন নতুন আরও ভিডিও করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।